একবার দেখে যাও ডাক্তারি কেরামত, কাঁটা ছেঁড়া ভাঙা চেরা ছটপট মেরামত। কয়েছেন গুরু মোরে শোন শোন বৎস, কাগজের রোগী কেটে আগে কর মক্স। উৎসাহে কিনা হয় কিনা হয় চেষ্টায়, অভ্যাসে ছটপট হাত পাকে শেষটায়। খেটে খুটে জল হলো শরীরের রক্ত, শিখে দেখি বিদ্যেটা নয় কিছু শক্ত। কাঁটা চেরা টুকটাক কত দেখো যন্ত্র, ভেঙে চুরে জুড়ে দেই তারও জানি মন্ত্র। চোখ বুজে ছটপট বড় বড় মূর্তি, যত কাটি ঘ্যাস ঘ্যাস তত বাড়ে ফুর্তি। ঠ্যাং কাটা গলা কাটা কত কাটা হস্ত, শিরিষের আঠা দিয়ে জুড়ে দেয় চোস্ত। এইবারে বলি তাই রোগী চাই জ্যান্ত, ওরে ভোলা গোটা ছয় রোগী ধরে আনত। গেটে বাতে ভুগে মরে ও পাড়ার নন্দী, কিছুতেই সারবে না এই তার ফন্দি। এতদিন এনে তারে এইখানে ভুলিয়ে, গেটে বাত ঘেটে ঘুটে সব দেব গুলিয়ে। কার কানে কটকট কান্না কি সর্দি, এসো এসো ভয় কিসে আমি আছি বদ্যি। শুয়ে গেরে ঠ্যাং ভাঙা ধরে আন এখানে, স্ক্রুপ দিয়ে এঁটে দিব কীরকম দেখে নে। গাল ফোলা কাঁদো কেন দাঁতে বুঝি বেদনা, এসো এসো ঠুকে দেই আর মিছে কেঁদো না। ওই পাশে গোটা দুই ওই পাশে তিনটে, দাঁতগুলো টেনে দেখি কোথা গেল চিমটে। ছেলে হও বুড়ো হও অন্ধ কি পঙ্গু, মোর কাছে ভেদ নাই কলেরা কি ডেঙ্গু। কালা জ্বর পালা জ্বর পুরনো কি টাটকা, হাতুড়ির এক খাই একেবারে আটকা। কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত্ব ভাজা? রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা? কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে? জোছনা রাতে সবাই কেন আলতা মাখায় চোখে? ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে? টাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে।
রাতে কেন ট্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে? কেন রাজার বিছানা পাতে শিরিষ কাগজ দিয়ে? সবাই কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে? মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে? সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি? কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? রাজার খুড়ো নাচেন কেন হুকোর মালা পরে? এমন কেন ঘটছে তাকেও বলতে পারো মোরে? গান জুড়েছে গ্রীষ্মকালে ভীষ্মলোচন শর্মা, আওয়াজখানা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা। গাইছে ছেড়ে প্রাণের মায়া, গাইছে তেরে প্রাণপণ, ছুটছে লোকে চারিদিকেতে, ঘুরছে মাতা বন বন। মরছে কত জখম হয়ে, করছে কত ছটফট, বলছে হেকে প্রাণটা গেল, গানটা থামাও ঝটপট। বাঁধন ছেঁড়া মহিষ ঘোড়া পথের ধারে চিৎপাত, ভীষ্মলোচন গাইছে তেরে নাইকো তাহে দিকপাত। চার পাতুলি জন্তুগুলি পড়ছে বেগে মূর্ছায়, লাঙুল খাড়া পাগল পাড়া বলছে রেগে দূর ছাই। জলের প্রাণী অবাক মানি গভীর জলে চুপচাপ, গাছের বংশ হচ্ছে ধ্বংস পড়ছে দেদার ঝুপঝাপ। শূন্য মাঝে ঘূর্ণা লেগে ডিগবাজি খায় পক্ষী, সবাই হাঁকে আর না দাদা গানটা থামাও লক্ষ্মী। গানের দাপে আকাশ কাঁপে, দালান ফাটে বিলকুল, ভীষ্মলোচন গাইছে ভীষণ খোশ মেজাজে দিলখুল। এক যে ছিল পাগলা ছাগল, এমনি সেটা ওস্তাদ, গানের তালে শিং বাগিয়ে মারল গুঁতো পশ্চাৎ। আর কোথা যায় একটি কথায় গানের মাথায় ডান্ডা, বাপরে বলে ভীষ্মলোচন একেবারে ঠান্ডা। শুনছ দাদা, ওই যে হেতায় বদ্যি বুড়ো থাকে, সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে।
শুনছি নাকি খিদেও পায় সারাদিন না খেলে, চক্ষু নাকি আপনি বুঝি ঘুমটি তেমন পেলে। চলতে গেলে ঠ্যাং নাকি তার ভুঁইয়ের পরে ঠেকে, কান দিয়ে সব শোনে নাকি চোখ দিয়ে সব দেখে। সই নাকি সে মুন্ডুটাকে শিওর পানে দিয়ে, হয় না কি হয় সত্যি মিথ্যা চল না দেখি গিয়ে।